2024 লোকসভা নির্বাচন, সারা দেশ জুড়ে যুদ্ধ চলছে, লড়াই চলছে ফ্যাসিস্ট শক্তিকে হারানোর সারা দেশ জুড়ে। এবং আমাদের রাজ্যে এক অভূতপূর্ব পরিস্থিতি, এখানে 2019 সাল থেকে বাম সাংসদদের উপস্থিতি নেই এবং একই সময় সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী সরকার তার জনবিরোধী নীতিগুলো একের পর এক প্রণয়ন করে চলেছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের Diligent পত্রিকা সমস্ত বাম শক্তিকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনগত এবং নির্বাচনী সমস্ত লড়াইয়ের আহ্বান জানায় এবং আমাদের এই প্রচারাভিযানের অংশ হিসেবে আজকে আমরা পেয়ে গেছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সদস্যা কমরেড মধুজা সেন রায়কে। আজকে অনেকদিন পর মধুজাদির সাথে দেখা, মধুজাদির সঙ্গে সেই ছাত্র জীবন থেকে আলাপ আর কি, ছাত্র রাজনীতির সময় থেকে। তো প্রথম যে প্রশ্নটা করব দিদিকে সেটা হচ্ছে যে এবারের নির্বাচনে বামেরা কতটা প্রত্যয়ী?
আমরা ভীষণভাবে প্রত্যয়ী, ভীষণভাবে প্রত্যয়ী। এইবারে নির্বাচনে মানুষের থেকে আমরা যে সাড়া পাচ্ছি, সাংগঠনিকভাবে আমাদের যে শক্তি বৃদ্ধি হয়েছে সবটা মিলিয়ে, এবং পঞ্চায়েত নির্বাচনের পরের ডেভেলপমেন্টটা, মানে পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে যে ডেভেলপমেন্টটা হয়েছে, তাতে প্রত্যয়ের অভাব হওয়ার কোনো জায়গাই নেই আসলে।
2019 সাল থেকে আমাদের রাজ্যে একটা অভূতপূর্ব পরিস্থিতি, সেটা হচ্ছে যে স্বাধীনতার পর থেকে এরকম একটা পর্যায়ে কখনো যায়নি যে বামপন্থীরা আমাদের রাজ্য থেকে লোকসভা হোক বা বিধানসভা হোক তাদের উপস্থিতি থেকেছে। কিন্তু এবারে পরিস্থিতি অন্যরকম, এই 5 বছর আমরা কাটিয়েছি, তার প্রভাবও পড়েছে জনজীবনে। এর মধ্যে যেটা লক্ষ্য করা গেছে যে যত ট্রেড ইউনিয়ন আন্দোলনের কথাগুলো সংসদে পৌঁছানোর ক্ষেত্রে আমাদের রাজ্যে যেখানে যেখানে লড়াই চলে তাদের বিশেষ বাধা প্রাপ্ত হতে হয়েছে। তো সেদিক থেকে দাঁড়িয়ে তোমার কি মত এবারের লড়াই সম্পর্কে এবং ট্রেড ইউনিয়ন নেতৃত্বের কতজনই বা প্রার্থী হয়েছে?
না, প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা তো শ্রমিক শ্রেণীর পার্টি, তো সেখানে মানে মেহনতি মানুষের পার্টি, কৃষকের পার্টি, শ্রমিকের পার্টি, এবং সেখানে দাঁড়িয়ে আমাদের যারা সাংসদ হয়ে লোকসভার ভেতরে যান, তারা যে গণসংগঠনই করুন না কেন, যে গণসংগঠন থেকে উঠে আসুন না কেন, তারা কিন্তু মানে সবাই মেহনতি মানুষের কথাই ওভারঅল তুলে ধরেন। ফলে সেখানে দাঁড়িয়ে শ্রমিক শ্রেণীর লোকেরা প্রার্থী হলেই একমাত্র হবেন, তাদের কথা পৌঁছবে, অথবা মানে শ্রমিক ফ্রন্ট থেকে উঠে এলেই একমাত্র তাদের কথা পৌঁছবে, শ্রমিক ফ্রন্টের সঙ্গে যারা যুক্ত নন তারা কথা পৌঁছে দেবেন না, এইটা আমার মনে হয় না খুব ঠিকঠাক ধারণা। এবার আমরা সাদিদাকে দেখেছি প্রার্থী হতে, সাদিদা আমাদের খুব গুরুত্বপূর্ণ একজন নেতৃত্ব, SM সাদি আজকে নির্বাচনে লড়ছেন, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। এরকমভাবে অলোকেশ দা প্রার্থী হয়েছেন, সাদিদা প্রার্থী হয়েছেন, হ্যাঁ, এরকম একাধিক মানুষ প্রার্থী হয়েছেন বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই কথা, সুজনদা একটা সময় ট্রেড ইউনিয়নের সঙ্গে এখনও যুক্ত, হ্যাঁ, বিভিন্নভাবে ট্রেড ইউনিয়ন আন্দোলনের সঙ্গে, মানে একটা সময় তো লিডারশিপের পর্যায়ে ছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে তিনি লিডারশিপ না হয়তো কিন্তু ট্রেড ইউনিয়ন আন্দোলনের সঙ্গে যুক্ত। ফলে সবটা মিলিয়ে ট্রেড ইউনিয়নের কথা পৌঁছানোর ক্ষেত্রে আসলে অসুবিধে হয়েছিল এজন্যই যে বামপন্থীরা ছিল না সংসদের ভেতর পশ্চিমবঙ্গ থেকে। তাই পশ্চিমবঙ্গের বাইরে থেকে যে সমস্ত বামপন্থী সাংসদরা ছিলেন তাদের মাধ্যমে যতটা কথা পৌঁছানো যায় আমরা সেটার চেষ্টা করেছিলাম।
বিনয় ভূষণ ছিলেন আগের বার।
হ্যাঁ, আমরা বলছি তো, মানে আমি আলাদা করে কারোর নাম বলছি না, কিন্তু এদের মাধ্যমে আমরা কথা পৌঁছানোর চেষ্টা করেছিলাম যারা অন্য স্টেট থেকে যারা আমাদের পার্টির এবং বামপন্থীদের প্রার্থী হয়ে জিতে এসেছিলেন সংসদের ভেতরে। এবং আজকের দিনে দাঁড়িয়ে এইটা পশ্চিমবঙ্গের মানুষ, এই যে তুই বলছিলি না যে আসলে জনজীবনে প্রভাব পড়েছে বামেদের না থাকাটা, বামেদের সংসদের ভেতরে পশ্চিমবঙ্গ থেকে কোনো প্রতিনিধি না থাকা, মানে লোকসভার ভেতরে, এবং তার সাথে দাঁড়িয়ে বামেদের বিধানসভার ভেতরে কোনো প্রতিনিধি না থাকা, এইটা হচ্ছে যে একটা প্রভাব ফেলেছে। এই প্রভাবটা তো ফেলেছে মানুষ, সাধারণ মানুষ আজকে আমরা খুব সহজে এটা বুঝতে পারছি যে এই যে শ্রম কোড নিয়ে আমাদের রাজ্য থেকে যে এমপিরা গেছিলেন, কতজন এমপি বলুন তো শ্রম কোডের বিরোধিতা করে বক্তব্য রেখেছেন? আজকের দিনে দাঁড়িয়ে আমরা ইন্টারনেটের যুগে কোন এমপি কবে কি নিয়ে বক্তব্য রেখেছেন আমরা সবটা জানি, কিন্তু বিজেপি সাংসদদের কথা ছেড়েই দিলাম, তৃণমূল কংগ্রেসের সাংসদরা কতদিন কথা বলেছেন শ্রম কোড নিয়ে? কথা বলেননি তো একেবারে। এবং এই যে বিশাল অংশের স্কিম ওয়ার্কার যারা আছেন, এই স্কিম ওয়ার্কাররা তাদের পার্মানেন্ট করার দাবি নিয়ে, তাদের ন্যূনতম বেতনের দাবি নিয়ে না তৃণমূল কংগ্রেসের কোনো এমপি, বিজেপি তো করেই না, ওটা ছেড়ে দিলাম, তৃণমূল কংগ্রেসের কোনো এমপিও কোনোদিন সোচ্চার হয়নি। বরঞ্চ আমরা দেখেছি লোকসভা থেকে বাকি যা এমপিরা গিয়েছিলেন, আমরা সেই সময় বরঞ্চ তাদের কাছ থেকে আমরা কখনো কখনো কিছু কথা বরঞ্চ আমরা শুনতে পেয়েছি। আমরা এইটা হচ্ছে যে আমরা বলতে পারি খুব পরিষ্কার করে যে তৃণমূল কংগ্রেস শ্রমিক শ্রেণীর কথা ভাবে না, যতই গরিবের সঙ্গে আছে এরকম একটা মানে ভাব দেখানোর চেষ্টা করুক, আসলে তাদের অধিকারের দাবিতে, তাদের রুটি রুজি যাতে সিকিওর হয় সেই দাবিতে তারা কিন্তু কোথাও কোনো লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে থাকে না।
মধুজাদিকে আমার পরবর্তী প্রশ্ন হলো যে এটা আমাদের রাজ্য রাজনীতিতে বারবার ঘুরে ফিরে আসে। 2006, 2007, সেই সময় সিঙ্গুর নন্দীগ্রাম, সেই সময় শিল্পনীতি, কর্মসংস্থান নীতি, আর আজকে 2024, আজকে পার্টি লড়াই করছে। আজকে পার্টির অবস্থান কি, নয়া দিশা নাকি পূর্বতন অবস্থান?
না না, নয়াদিশার প্রশ্নটা না, প্রশ্নটা হচ্ছে আসলে সিঙ্গুর নন্দীগ্রাম যে একটা বিরাট ষড়যন্ত্র ছিল, এটা তো আমাদের চোখের সামনে আজকে দিনের আলোর মতন পরিষ্কার। সেদিন দাঁড়িয়ে যারা নন্দীগ্রামের সিবিআই এর রিপোর্টের দাবি জানিয়েছিল, তখন বিজেপি আমাদের রাজ্যে এত শক্তিশালী ছিল না, কারণ তৃণমূল কংগ্রেস শক্তিশালী ছিল না। তৃণমূল কংগ্রেস শক্তিশালী হয়েছে তাই বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে শক্তিশালী হয়েছে, এ আমরা প্রত্যেকে বুঝতে পারছি। কিন্তু তৃণমূল কংগ্রেস সেদিন দাঁড়িয়ে এটার দাবি জানিয়েছিল। তৃণমূল কংগ্রেস আজকে সেদিন দাঁড়িয়ে বলেছিল খুব পরিষ্কার করে যে আমরা সিবিআই তদন্ত চাই। সেদিনের বাম সরকার কিন্তু সিবিআই তদন্তে কোথাও দাঁড়িয়ে কোনো বাধা দেয়নি। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সরকার আছে, হয়ে গেল তো অনেকগুলো দিন, তিনটে টার্ম, থার্ড টার্ম চলছে এটা, 26-এ গেলে 26 সাল অব্দি পৌঁছলে 15 বছর পূর্ণ হবে। নন্দীগ্রামের সিবিআই কি অবস্থায় দাঁড়িয়ে সিবিআই তদন্ত, নন্দীগ্রামের সিবিআই এর তদন্ত কোথায় দাঁড়িয়ে আছে, এই প্রশ্নটা তো আজকে শাসক দলকে করতেই হবে। নন্দীগ্রামের সিবিআই তদন্ত নিয়ে কেন আজকের দিনে দাঁড়িয়ে আর একটা কথাও শুনতে পাওয়া যায় না? বিজেপির সরকার বাধা দিচ্ছে কোথাও, বলতে হবে তো তাহলে দাঁড়িয়ে। বিজেপিও তো সেদিন দাঁড়িয়ে এই দলেই ছিল, বলেছিল তো সিঙ্গুরের, আমরা সিঙ্গুরের মঞ্চে তো রাজনাথ সিংকে সেদিন দাঁড়িয়ে দেখেছিলাম। আমাদের বুঝতে তো কোথাও অসুবিধে হয় না যে আমাদের এখান থেকে গাড়ির কারখানা গুজরাটে শিফট করে গেল, কোন অঙ্কে গেল, বুঝতে তো অসুবিধে হয় না। তাহলে সিঙ্গুর নন্দীগ্রামটা আমাদের রাজ্যের মানুষের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল। সিঙ্গুর নন্দীগ্রামের নীতি নিয়ে তাই প্রশ্ন তোলার অবকাশ নেই, কারণ সিঙ্গুর নন্দীগ্রামে যে নীতি আমরা অ্যাপ্লাই করতে চেয়েছিলাম, যে নীতি ধরে আমরা এগোতে চেয়েছিলাম, সেটা তো এগোনো যায়নি। তাহলে সেই নীতি প্রয়োগ করলে তার ফলাফল ভালো হতো না মন্দ হতো, সেইটা বলার জায়গা কোথায় আছে? সেটা তো বলার কোথাও কোনো জায়গা নেই। আর আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যের বুকে কোনো নতুন শিল্পও তো তৈরি হয়নি, এটাও তো সাথে সাথে আমাদের উল্লেখ করতে হবে। নতুন কর্মসংস্থান, তার প্রশ্নে দিশা কোথায়? তার প্রশ্নে দিশা কোথায়?
নতুন কর্মসংস্থানের প্রশ্নে দিশা কোথায়, এটাই প্রশ্ন পরবর্তী।
দিশা নেই আমাদের রাজ্যে, গোটা দেশ জুড়ে আসলে নেই, গোটা দেশ জুড়ে আসলে নেই। আমাদের রাজ্যের সরকার একটা অভূতপূর্ব পরিস্থিতি তৈরি করেছে, অভূতপূর্ব পরিস্থিতি মানে এসএসসি পরীক্ষা চালু হয়েছে তো অনেক দিন, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে গোটা নিয়োগ প্রক্রিয়াটাকে একটা সিস্টেমের মধ্যে এনে তো বামফ্রন্ট সরকারই করেছিল, এবং কোথাও যাতে স্বজন পোষণ না হয় তার জন্যই তো এই নিয়োগ প্রক্রিয়াটাকে এরকম সিস্টেমের মধ্যে আনার বিষয় ছিল। সেখানে দাঁড়িয়ে একটা অভিযোগও কোনোদিন হয়নি। আদালত সেদিনও ছিল, সেদিনও লয়াররা ছিলেন, আমাদের বিরোধিতা যারা করেন তারা হচ্ছে বামেদের বিরোধিতা করেন, সেই লয়াররা তো সেদিনও ছিলেন। সেদিন দাঁড়িয়ে তো মামলা হয়নি সেইভাবে, আমরা দেখিনি তো সে ধরন দুর্নীতির অভিযোগে মামলা না হয়নি তো। এটা তো হলো একটা সেক্টর। নতুন কর্মসংস্থানের প্রশ্নে দাঁড়িয়ে রাজ্যে এতগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছিল, মানে সরকারি উদ্যোগের ইঞ্জিনিয়ারিং কলেজের সিট বেড়েছিল এবং তার সাথে দাঁড়িয়ে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হয়েছিল। এই যে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলো তৈরি হয়েছিল, কারণ একটা টোটাল পরিকল্পনা ছিল তো এই রাজ্যে শিল্প নিয়ে আসা হতো, তার জমি তৈরি করা হচ্ছিল যে এই রাজ্যে যাতে আরও বেশি বেশি করে আমাদের ছেলেরা ওই দক্ষতা সম্পন্ন হয়ে উঠতে পারে। ওই সেই কারণে দাঁড়িয়ে তো ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি, তারপরে শিল্প নিয়ে আসা। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের অবস্থাটা কোথায় দাঁড়িয়ে? সিঙ্গুর গেছে, শালবনী থেকে জিন্দাল গেছে, ইনফোসিস গেছে, আর কত যাবে? একের পর এক কারখানা বন্ধ হয়েছে তো, একের পর এক কারখানা বন্ধ হয়েছে। এবং একটা সময় দাঁড়িয়ে আমাদের বিরুদ্ধে তো অভিযোগ, লাল ঝান্ডার আন্দোলন নাকি শিল্পে সব লক আউট করতে একদম মানে আমরাই শিল্পে লক আউট করিয়েছি। আমার একটা ছোট্ট কথা আছে, আজকের দিনে দাঁড়িয়ে চটকলগুলোর অবস্থা কি? চটকলের উন্নয়নের প্রশ্নে কি নীতি প্রয়োগ করলো আমার রাজ্যের সরকার? সেখানে দাঁড়িয়ে সেদিন তো মজুরির দাবিতে আন্দোলন হতো, আজকে তো তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ বা বলা ভালো অর্জুন বাহিনীর নিজেদের মধ্যে অথবা অ্যান্টি যারা রয়েছে ওখানে, অ্যান্টি অর্জুন যারা রয়েছে তাদের সঙ্গে মাফিয়াদের মধ্যেকার একটা গণ্ডগোল, সেই গণ্ডগোলের মাঝে পড়ে তো চটকলগুলো আজকে মানে ত্রাহি ত্রাহি দশা একেবারে হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে কর্মসংস্থান, তো আমি রাজ্যের প্রশ্ন বললাম, সেন্ট্রাল কোথায় দাঁড়িয়ে আছে? 45 বছরের সর্বোচ্চ বেকারি, এ তো আমরা দেখেছি। রেলের শূন্যপদ কোথায় দাঁড়িয়ে আছে বলতো? রেলের শূন্যপদ কোথায় দাঁড়িয়ে আছে? ঘোষিত 3.5 লক্ষ, ঘোষণা করেনি যেটা, যে পদ আসলে অ্যাবলিশ করতে চাইছে সেইটা ধরলে পরে প্রায় 7 লক্ষের কাছাকাছি, 6 লক্ষের ওপরে। গোটা সেন্ট্রাল গভর্নমেন্ট মিলিয়ে প্রায় 10 লক্ষের কাছাকাছি তো হচ্ছে শূন্যপদ। কেন নিয়োগ হচ্ছে না? কেন নিয়োগ হচ্ছে না? আমাদের রাজ্যে দুর্নীতি ছেয়ে গিয়েছে একদম। যে কোনো নিয়োগ প্রক্রিয়া দেখো একটু, মানে ফুড এসআই থেকে শুরু করে ফুড এসআই চারটে সেট নিয়ে প্রশ্ন, চারটে সেটের প্রশ্ন নিয়ে বোধহয় পরীক্ষা হয়েছে, সবকটা প্রশ্ন হচ্ছে লিক হয়েছে। কি করে হয়? কি করে হয়? প্রশাসন না চাইলে হয়ে যায় এমনি এমনি, এত সহজ। পিএসসির সামনে ধর্নায় না বসলে পিএসসির যে পরীক্ষাগুলো নেওয়ার কথা একটা পরীক্ষাও নেয় না, আবার ধর্নায় বসতে হয় তবে গিয়ে রেজাল্ট বেরোয়, আবার ধর্নায় বসতে হয় তবে গিয়ে নিয়োগ করে। এই তো অবস্থা এসে দাঁড়িয়েছে। কোথায় দিশা কর্মসংস্থানের? কোথায় দিশা? বিকল্প নীতির সরকার দেশে তৈরি না হলে দিশা আসবে না। আমার রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোকে প্রতিদিন বেচে দেওয়া হচ্ছে। এই রাষ্ট্রায়ত্ত কোম্পানি বেচে দেওয়া মানে আসলে কাদের ওপর নির্ভর করছে আমার কর্মসংস্থান? বেসরকারি কোম্পানি, কর্পোরেট কোম্পানির ওপর নির্ভর করছে কর্মসংস্থান। আর এই কর্পোরেট কোম্পানি যাতে সস্তায় শ্রমিক তৈরি করতে পারে তার জন্য আসলে ঘুরিয়ে এই সিএএনআরসি আসলে তো মানে এটা বহুমুখী ফলা নিয়ে আমাদের আক্রমণ করছে। শুধু ধর্মের ভিত্তিতে নাগরিকতা তৈরি করছে না, এই সিএএ এনআরসির পরে যারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাবেন বা বেনাগরিক হিসেবে ঘোষিত হবেন, তাদের কোনো সরকারি অধিকার থাকবে না, কোনো সরকারি জায়গায় কাজ করতে পারবে না, কোনো সরকারি রক্ষা কবচ থাকবে না, কোনো সরকারি আইনের সুবিধা তারা পাবেন না। কিন্তু তারা কিন্তু কোথায় কাজ করতে পারবেন জানেন? বেসরকারি ক্ষেত্রে কাজ করতে তাদের কোথাও কোনো বাধা নেই। ক্রীতদাসে পরিণত করার চেষ্টা চলছে। সব মিলিয়ে
অসংগঠিত ক্ষেত্র বৃদ্ধি পাচ্ছে।
আমি বলছি, হ্যাঁ, সব মিলিয়ে একটা সংকটের মুখে। এবং এই সংকটটা আরও বাড়ছে যখন আমরা দেখছি যে আমাদের গোটা দেশ জুড়ে শুধু রাষ্ট্রায়ত্ত কারখানা কমছে এরকমটা তো নয়, মানে রাষ্ট্রায়ত্ত কারখানা বেচে দেওয়া হচ্ছে শুধু এরকমটা নয়, তার সাথে আরও যেটা রয়েছে সেটা হলো যে সংগঠিত শিল্প কমছে প্রতিদিন, অসংগঠিত শিল্প বাড়ছে। এই অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন, অসংগঠিত ক্ষেত্রের মানে অসংগঠিত শিল্পে কাজ করা শ্রমিকদের অবস্থা কি, তাদের অধিকার কোথায় কিভাবে সিকিওর করা হচ্ছে? তাদের অধিকার তো সিকিওর নয় আসলে। তাদের অধিকার যে সিকিওর নয় এটা আমরা বুঝতে পারি কখন জানেন? যখন দেখি আমরা এই গিগ ওয়ার্কার যারা রয়েছেন, আপনি দেখবেন এই সুইগি জোম্যাটো যারা কাজ করেন তাদের কিন্তু শ্রমিক বলা হয় না, এমপ্লয়ি নয়, কিন্তু তারা বলা হয় মানে ডেলিভারি পার্টনার, ড্রাইভার পার্টনার, যারা ওলা উবেরে কাজ করে। মানে এইটা বলে আসলে তার পার্টনার মানে তাকে তো লভ্যাংশ দিতে হবে, লভ্যাংশ কিন্তু দিচ্ছে না, কিন্তু তার অধিকারগুলো হরণ করার চেষ্টা করছে। কিন্তু আমরা তার মধ্যে দাঁড়িয়েই, আমরা বামপন্থীরা, আমরা লাল ঝান্ডা নিয়ে তার মধ্যে দাঁড়িয়েই আমরা সেখানে ইউনিয়ন তৈরি করেছি। ইউনিয়ন তৈরি করে তাদের সুযোগ সুবিধা সেটা যাতে মানে দেখা যায়, তাদের হচ্ছে যে যাতে তাদের ওপরে মালিকের শোষণ না বাড়ে, সেইটা আমরা দেখার চেষ্টা করছি। তো অদ্ভুত ঘটনা কি জানেন, এই ওলা উবের এই যত অ্যাপ ক্যাব আছে, এদের আগে অফিস ছিল আমাদের এখানে, সমস্ত অফিস কলকাতা থেকে তুলে নিয়েছে, গোটাটাই অনলাইন এখন। অথরিটিকে কার কাছে যাব? অসংগঠিত ক্ষেত্র একটা বড় অংশ হচ্ছে আসলে প্রকল্প কর্মীরা, বড় অংশ কিন্তু প্রকল্পকর্মী। এই প্রকল্পকর্মী মানে আশা কর্মী, আইসিডিএস কর্মী, মিড ডে মিল কর্মী। এদের কেন্দ্রীয় সরকার এদের কি সুবিধা দেয়? 2000 টাকা করে দেয় আশা কর্মীদেরকে ইনসেন্টিভ বাবদ, সেখানেও চুরি রয়েছে। মানে ধরুন কোনো একটা কাজ করার জন্য সপ্তাহে 60 টাকা, সেই কাজের জন্য 300 টাকা ধরা হয়েছে মাসে, মানে 5 সপ্তাহ হিসেব করে ধরা হয়েছে। এবার যে মাসে 4 সপ্তাহ পড়ছে, হ্যাঁ, 4টে ফুল উইক পড়ছে, সেই মাসে দাঁড়িয়ে কিন্তু সে মানে 5 নম্বর উইকটা আসছে না সেইভাবে যে মাসে, সেই মাসে দাঁড়িয়ে কিন্তু মানে 5 নম্বর বুধবার পাচ্ছে না বা 5 নম্বর শনিবার পাচ্ছে না, সেই মাসের ওই টোটাল 240 টাকা, 2000 টাকা থেকে 240 টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার মেরে দিল শুধুমাত্র। এদের মানে কোনো অধিকার নেই আসলে। মাতৃত্বকালীন ছুটির অধিকার, আমরা এখানে লড়াই করে আশাকর্মীদের মাতৃত্বকালীন ছুটির অধিকার আমাদেরকে আদায় করতে হয়েছে। পুজো বোনাস নেই। মিড ডে মিল কর্মীদের ১,৫০০ টাকা বেতন ছিল, রাস্তা অবরোধ করে ১,৫০০টা ২,০০০ হয়েছে। আশাকর্মীদের ৪,৫০০ টাকা বেতন, পুলিশের সঙ্গে ধর্মতলায় এসে মারামারি করে সেইটা আশাকর্মীদের বেতন হয়ে দাঁড়িয়েছে কত, ৪,৫০০ থেকে ৫,২৫০। এরকমই ৭৫০ টাকা আইসিডিএস কর্মীদের, আর তার সাথে হচ্ছে মানে ৫০০ টাকা আইসিডিএস হেল্পারদের বেড়েছে। তো রাজ্য সরকার বাড়িয়েছে। রাজ্য সরকার জেলে বসে থাকা চোর নেতা মন্ত্রীদের মাইনে বাড়াতে পারে, তার জন্য একবারও ভাবতে হয় না রাজ্য সরকারকে। চোর চোরটা চিটিংবাজদের মাইনে বাড়ে, আর যারা খেটে খায় তাদের মাইনে বাড়ে না। ফলে বামেদের সংসদের ভেতরে না থাকা, বামেদের বিধানসভার ভেতরে না থাকা, এটা কিন্তু বৃহত্তর স্বার্থ জনগণের, খেটে খাওয়া মানুষের স্বার্থকে প্রতিদিন আহত করেছে।
দিদিকে একটা সিচুয়েশন দিচ্ছি যে বামেরা নিজেরা, ধরুন বামফ্রন্ট বা বামফ্রন্টের সাথে যদি অন্য কোনো সহযোগী বামেরা একসাথে লড়াই করতে চায়, তারা যদি একসাথে লড়াই করে, কারণ কেরলে আমরা দেখতে পাচ্ছি যে রাহুল গান্ধী নিজেই কেরল সরকারের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছেন। নওশাদ সিদ্দিকী বলল ভাইপোর বিরুদ্ধে দাঁড়াবে, দাঁড়ালো না শেষে গিয়ে। এই দায়টা আমাদের নিতে হবে কেন, বামেদের কেন নিতে হবে এটা?
নিচ্ছে কে? ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষ দেশটা তো আসলে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ। ভারতবর্ষের রাজনীতিতে তার কোনো প্রতিফলন থাকবে না। রাহুল গান্ধী ওখানে গিয়ে আমাদের বিরুদ্ধে কথা বলছে, লেফট ফ্রন্ট সরকারের বিরুদ্ধে, এলডিএফ এর বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলছে, এই কথাটা সামনে আনছো। ভাই, তুমি তো এই প্রশ্ন আমাকে করলে না যে ওখানে দাঁড়িয়ে আরএসপি ফরওয়ার্ড ব্লকের কি হচ্ছে, কি স্ট্যান্ড পয়েন্ট।
একই সাথেই আরএসপিও তো ওখানে উল্টো জোটে রয়েছে, এখানে আবার একসাথে হয়েছে।
অনেকদিন ধরে রয়েছে, অনেকদিন ধরে রয়েছে, মানে এটা আজকের কোনো নতুন ঘটনা নয় তো, এটা অনেকদিন ধরে রয়েছে। সেদিনও দাঁড়িয়ে ওখানে এলডিএফ এর বিরুদ্ধে যখন ওরা স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, এখানে দাঁড়িয়ে আমাদের বামপন্থীদের একসঙ্গে আমাদের আরএসপি ফরওয়ার্ড ব্লককে নিয়ে সরকার চালাতে তো সমস্যা হয়নি। ফলে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশে ভারতবর্ষে এই রকমের কিছু বিভিন্নতা তো থাকবেই। এই বিভিন্নতাকে অ্যাকসেপ্টও করতে হবে। এই বিভিন্নতাকে যারা রাজনীতিতে অ্যাকসেপ্ট করতে চায় না, আসলে তারা গোটা দেশের এই সাংস্কৃতিক বৈচিত্র্যটাকে অ্যাকসেপ্ট করতে চায় না। আমাদের গোটা দেশের একটা কি বলবো, শুধু সংস্কৃতি না, মানে সংস্কৃতি বলতে তো শুধুমাত্র নাচ গান নাটক আবৃত্তি এইটুকু নয়, আমার ভাষা, আমার খাওয়া দাওয়া, আমার পোশাক পরিচ্ছদ সবটাই একটা সংস্কৃতির অংশ। আসলে এই বিভিন্নতাটাকে প্রতিদিন তারা অস্বীকার করতে চাইছে। এটা যাদের প্রচার, তারা এই বিভিন্নতাটাকে অস্বীকার করতে চায় বলেই এই ধর্মও দেখবেন, ধর্মাচরণও একটা নির্দিষ্ট হিন্দি বলয়ের মতন করে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বাকি গোটা ভারতবর্ষে দাঁড়িয়ে। মানে হিন্দি বলয়ে দাঁড়িয়ে যেইভাবে হিন্দু ধর্ম পালন করা হয় সেটাই গোটা দেশের মডেল হতে হবে, এটা তো নয়। আসলে বিভিন্নতা রয়েছে তো, এই বিভিন্নতাকে অ্যাকসেপ্ট করতে হবে তো। আসলে এই বিভিন্নতাকে প্রত্যেক দিন দাঁড়িয়ে, এই বৈচিত্র্যকে প্রত্যেক দিন দাঁড়িয়ে যারা ধ্বংস করতে চাইছে, এইবারের নির্বাচনটা আসলে ওই বিভিন্নতা, ওই বৈচিত্র্যকে বাঁচানোর লড়াই। তাই আমরা বলছি দেশ বাঁচানোর লড়াই। এই বিভিন্নতাকে, এই বৈচিত্র্যকে আমার সংবিধান মান্যতা দিয়েছে তো। সেখানে দাঁড়িয়ে যারা আসলে এই কাজগুলো করতে চাইছে তারা তো সংবিধান বিরোধী কাজ করছে। আমরা জানি ওরা সংবিধানটাকে বদলাতে চায়, ভারতবর্ষ বাঁচানোর লড়াই। তাই রাহুল গান্ধী ওখানে দাঁড়িয়ে বাম সরকারের বিরুদ্ধে কথা বলল, নাকি হচ্ছে যে আরএসপি ফরওয়ার্ড ব্লক ওখানে দাঁড়িয়ে কি করলো, এখানে দাঁড়িয়ে আমরা কংগ্রেসের সঙ্গে ঠিক আমাদের কতটা সমঝোতা হলো, কি হলো না হলো, এটা সব কিছু, এই সব কিছু আসলে একটা লক্ষ্যে দাঁড়িয়ে, একটাই লক্ষ্যে দাঁড়িয়ে, সেটা হলো দেশ বাঁচাতে হবে।
ইনসাফ যাত্রা বছরের শুরুতেই হয়েছে, কতটা প্রভাব পড়েছে?
আগের বছরের শেষ থেকে শুরু, এবছরের শুরুতে শেষ, ব্রিগেডের সমাবেশের মধ্যে দিয়ে আমরা মনে করি একটা ভালো প্রভাব পড়েছে। আমাদের রাজ্যে একটা অভিযোগ ছিল আমাদের বিরুদ্ধে যে অল্প বয়সীদের বাম রাজনীতিতে দেখা যায় না। অল্প বয়সীদের হাতেই তো ব্যাটন ছিল, এবার ব্যাটন অল্প বয়সীদের হাতে ছিল, অল্প বয়সীদের দিয়েই ব্রিগেড করানো হয়েছে এবং ব্রিগেডটা তারাই অর্গানাইজ করেছে। করানো বলা ভুল, ব্রিগেডটা তারা অর্গানাইজ করেছে। সেখানে দাঁড়িয়ে এই ইনসাফ যাত্রা শুধুমাত্র যুব অংশের মানুষকে ছুঁয়ে গেছে এমনটা নয়, সমস্ত অংশের মানুষকে কিন্তু ইনসাফ যাত্রা ছুঁয়ে গেছে এবং ভয় ভাঙাতে সাহায্য করেছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইনসাফ যাত্রা যখন এগিয়ে গেছে মানুষের স্বতঃস্ফূর্ত উৎসাহ, মানে স্বতঃস্ফূর্ত যোগদান, এইটা আমরা লক্ষ্য করেছি। তাহলে ইনসাফ যাত্রা একটা বড় কাজ এই সময়ের মধ্যে।
প্রতিদিনের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই, এ সম্পর্কে কি বলবো?
লড়াইটা শুধু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নয়, এইটুকু যদি শুধু বলা হয় তাহলে এটা অসম্পূর্ণ হবে। লড়াইটা আসলে আরএসএস এবং আরএসএস এর ঘরে থাকা দুই শক্তি, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই দুইয়ের বিরুদ্ধে একসাথে লড়াই। এই দুইয়ের বিরুদ্ধে লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই, মানে এই লড়াইটার ছোট ছোট উপাদান আসলে অনেকগুলো। দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই, কেন্দ্রীয় নীতিগুলোকে রাজ্য সরকার এখানে নিঃসাড়ে নিঃশব্দে ইমপ্লিমেন্ট করে যাচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই। প্রত্যেক দিন আসলে এই টুকরো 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 যে লড়াইগুলো হচ্ছে, যেখানে দাঁড়িয়ে মানে আমার পাট্টা পাওয়া জমি আবার দখল করে নেওয়ার চেষ্টা চলছে গ্রামে গঞ্জে, এ তো হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। আমরা জানি ফসলের দাম কৃষক পাচ্ছেন না, এবং তার সাথে হচ্ছে যে শ্রমিকের অধিকার থাকছে না। পরিবহন, যদি আমরা পরিবহনের দিকে দাঁড়াই, একদিকে মানে তাকাই, পরিবহনের একদিকে পরিবহন নীতি, কেন্দ্রের পরিবহন নীতি আমাদের এখানে নিঃশব্দে লাগু করার চেষ্টা হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে আমরা এটা বলতে পারি যে গণপরিবহনের অবস্থা আমার রাজ্যে দাঁড়িয়ে ভীষণ খারাপ। সেখানে দাঁড়িয়ে আমরা মনে করছি না লড়াইটা শুধু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আমাদের লড়াইটা যুগপৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে। গোটা দেশে তৃণমূল কংগ্রেস নেই, আমাদের এখানে আছে তৃণমূল কংগ্রেস, যার একটা মানে কি বলবো, একটা মুখোশ আছে, বিজেপি বিরোধিতার মুখোশ। তাই আমাদের রাজ্যে দাঁড়িয়ে এই বিজেপি বিরোধিতার মুখোশের সঙ্গেও আমাদের লড়াই করতে হচ্ছে এবং মানুষকে অসংখ্য সহস্র ধন্যবাদ জানাই আমরা, তারা বুঝতে পারছেন দাঁড়িয়ে, এবং তাদের সামনে গোটাটা তো আজকে সামনে এসছে, গোটাটা তাদের কাছে এটা খুব কি বলবো মানে পরিষ্কার হয়ে গিয়েছে, যে এভিডেন্ট হয়ে গিয়েছে যে তৃণমূল বিজেপির যোগাযোগ আসলে কোথায়। এবং সেখানে দাঁড়িয়ে মানুষ প্রতিদিন এই লড়াইটাতে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আমাদের সঙ্গে সামিল হচ্ছে।
শেষ দুটো প্রশ্ন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই কোন পথে?
মানুষকে সাথে নিয়ে আমরা বলছি খুব পরিষ্কার কথা, গোটা ভারতবর্ষ জুড়ে যে বামপন্থী শক্তি রয়েছে, গণতান্ত্রিক শক্তি রয়েছে, ধর্মনিরপেক্ষ শক্তি রয়েছে, আমরা সবাইকে আহ্বান জানিয়েছি আমাদের সাথে এসে আমরা একসঙ্গে লড়াই করব। এবং এই লড়াইয়ের ফসলই তো আসলে আন্দোলন সংগ্রামের মঞ্চ হিসেবেই তো ইন্ডিয়া গড়ে ব্লক তৈরি হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা একথা বলতে পারি, ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করতে গেলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াইটা না আসলে খুব ছোট লড়াই তো কিছু নয়। ফ্যাসিস্টদের একটা মানে ধরন, মূল ধরন হচ্ছে এরা স্টেট মেশিনারি যা আছে সে প্রত্যেকটা মেশিনারিকে এরা হচ্ছে যে ধ্বংস করতে চাইছে এবং মেশিনারিগুলোকে দখল করেছে তার জন্য আগে আমরা দেখেছি হিস্ট্রি কমিশনের অবস্থা, আমরা দেখেছি ভারতবর্ষের বিজ্ঞান সংস্থাগুলোর অবস্থা আমরা দেখছি। আজকে জ্যোতিষশাস্ত্র পড়ানোর কথা বলছে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে ইউজি স্তরে জ্যোতিষশাস্ত্র পড়ানো হবে। ফলে এর বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াইটা আসলে খুব বড় লড়াই। এটা কয়েকটা রাজনৈতিক দল, কয়েকটা রাজনৈতিক শক্তির লড়াই নয়। আমরা বলছি যারা লেফট ইন্ডিভিজুয়াল আছেন, ধর্মনিরপেক্ষ মানুষ ইন্ডিভিজুয়াল আছেন তো, আমরা প্রত্যেককে আহ্বান জানাচ্ছি এবং জনগণকে সাথে নিয়েই এদের বিরুদ্ধে লড়াইটাকে আমাদের জোরদার করতে হবে। এবং অবশ্যই মেহনতি মানুষের আন্দোলন সংগ্রামকে যদি গুরুত্ব দিয়ে তুলে আনা যায়, তাহলে তারাই দাঁড়িয়ে এই ফ্যাসিস্ট শক্তির মোকাবিলা সব সর্বাগ্রে করতে পারে। শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, এরাই সর্বাগ্রে দাঁড়িয়ে এদেরকে বো ডাউন করাতে পারে। আমার দেশের কৃষক দেখিয়ে দিয়েছে তা।
শেষ প্রশ্ন, বামেরা পুনরুজ্জীবিত হবে?
<laughs> কি মনে হচ্ছে দেখে? পঞ্চায়েত নির্বাচন, তার আগের উপনির্বাচন থেকেই শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচন। আমি অনেক কথা বলবো না, আমি শুধু একটা ছোট্ট, দুটো ছোট্ট ইনসিডেন্ট, আমার নিজের অভিজ্ঞতা বলছি। তেহট্ট, চোপড়া, আজকে যেখানে দাঁড়িয়ে SM সাদি হচ্ছে চোখে চোখ রেখে লড়াই করছেন, বুথ দখল করতে দেবেন না বলছেন গ্রামবাসীরা, সেখানে দাঁড়িয়ে মানুষ আমাদের সঙ্গে এসেছেন। যে চোপড়ায় একটা ঝান্ডাও দেখা যেত না, সেখানে দেওয়াল লেখা হয়েছে, সেখানে বুথ দখলের বিরুদ্ধে আমরা লড়াই করছি। 11 সালের পর থেকে কোনোদিন শ্রীরামপুরের অন্তর্গত জাঙ্গিপাড়া বিধানসভার অন্তর্গত, শ্রীরামপুর লোকসভার অন্তর্গত বাহানা বলে একটা গ্রাম আছে, সেই বাহানাতে আমরা কোনোদিন মিটিং মিছিল করতে পারিনি। গতকাল ওখানে পাবলিক মিটিং হয়েছে, আমি ছিলাম নিজে সেখানে উপস্থিত। তৃণমূলের দু চারজন ছোকরা দাঁড়িয়ে আশেপাশ থেকে দু একটা মানে কথা ছুড়ে দিচ্ছিল, আজে বাজে কথা। তাতে এলাকার মানুষের খুব বেশি কিছু যায় আসেনি। এলাকার মানুষ কিন্তু দাঁড়িয়ে শুনেছেন আমাদের কথা, বেরিয়ে এসেছেন, ভয় ভেঙে বেরিয়ে এসেছেন। ফলে পুনরুজ্জীবন কিনা বলতে পারবো না, বামপন্থার পুনরুজ্জীবন না বলে বরঞ্চ এইটা বলা ভালো যে আমাদের রাজ্যে মানুষ জাগছেন।
মধুজাদিকে অনেক ধন্যবাদ। আমাদের এই লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে আমরা আশা করব যে বেশি বেশি করে লোকসভাতে বামপন্থী প্রার্থীরা পৌঁছাবেন এবং তারা খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলবেন। ধন্যবাদ।